কয়েকদিন ধরে খোঁজ মিলছিল না বলিউড অভিনেত্রী নূর মালবিকা দাসের। পরিবার এবং তার বন্ধুরা তাকে খুঁজেছেন, তবুও মেলেনি কোনো উত্তর। হঠাৎ করেই যেন গায়েব হয়ে গিয়েছিলেন বলিউড এ অভিনেত্রী। অবশেষে নিজের ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে নূর মালবিকা দাসের মরদেহ। সাত জুন ফ্ল্যাটের দরজা ভেঙে মালবিকার ঝুলন্ত দেহ উদ্ধার করেন পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ভারতের গোরগাঁওয়ের একটি হাসপাতালে পাঠানো হয়েছে। এনডিটিভির প্রতিবেদন থেকে জানা গেছে, প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে আত্মহত্যা করেছেন তিনি। অভিনেত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কেউ এগিয়ে আসেননি। ফলে এক এনজিওর সহায়তায় নয় জুন তার শেষকৃত্য সম্পূর্ণ করা হয়েছে। এই বিষয়ে তদন্ত করেছে মুম্বাই পুলিশ। কী কারণে আত্মহত্যা করেছেন তিনি তা এখনও স্পষ্ট নয়। তল্লাশি চালিয়ে অভিনেত্রীর ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে তার মোবাইল ফোন, ঔষধ এবং একটি ডায়েরি। পুলিশের প্রাথমিক ধারণা, মানসিক অবসাদে ভুগছিলেন মালবিকা, তার জেরেই আত্মহত্যা করেছেন তিনি। তবে ময়নাতদন্তের রিপোর্ট এলেই উন্মোচন হবে ঘটনার রহস্য। মালবিকা কাতার এয়ারওয়েজে বিমান সেবিকা হিসেবে কর্মরত ছিলেন। এরপর অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে মুম্বাইয়ে পা রাখেন। একাধিক হিন্দি সিনেমায় অভিনয় করেছেন তিনি। পাশাপাশি ওয়েব সিরিজ এবং উল্লু অ্যাপের পরিচিত মুখ ছিলেন মালবিকা। তিখি চাটনি, জাঘন্য উপায়া, চরম সুখ, দেখি আনদেখির মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। সবশেষ বলিউডের তারকা অভিনেত্রী কাজলের সঙ্গে দ্য ট্রায়ালে অভিনয় করেছেন মালবিকা।